আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং অষ্টম শ্রেণীর বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। গণিত ক্যাপসুল পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। ঠিক আছে, তো সাউন্ড পরিষ্কার আছে কিনা আমাকে একটু আপনারা জানান যারা লাইভে সংযুক্ত হয়ে যায়। ঠিক আছে, আমরা যারা লাইভে সংযুক্ত হয়েছি সাউন্ড পরিষ্কার আছে কিনা একটু আমাকে বলি। ওকে, তো আজকে আমি প্রথমে একটু ক্যামেরাটি একটু সেটিং করে নিচ্ছি। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সেট কি, সেট কয় পদ্ধতির সাহায্যে প্রকাশ করা যায়। আজকে আমরা বিভিন্ন প্রকার সেট নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো প্রথমে আমরা আজকে জানবো সংযোগ সেট কি। সংযোগ সেট কি? দেখেন, এই সেটটি হচ্ছে আপনার দেখতে কিসের মতো? কাপের মতো। কাপের আকৃতি দেখতে যা, তা হচ্ছে সংযোগ সেট। তা হচ্ছে কি সেট? তা হচ্ছে সংযোগ সংযোগ সেট। ইংলিশে বলা হয় ইউনিয়ন সেট। ইউনিয়ন সেট। এই সেটের কাজ কি আমরা তা জানবো। দেখেন, মনে করেন একটি সেট, এর সদস্য হচ্ছে এক দুই তিন। বি একটি সেট, এর সদস্য হচ্ছে ফোর ফাইভ সিক্স। আপনারা যারা আগের ক্লাসটি করেন না, অবশ্যই এই ক্লাসটি আপনারা করবেন, ঠিক আছে? যারা চাকরি প্রত্যাশী বন্ধুরা আছেন, আর তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো বা নবম দশম শ্রেণীতে পড়ো, তোমরা কি করবা, আমার আগের ক্লাসটি দেখবা, যা অথবা যারা তোমরা অষ্টম শ্রেণীতে উঠেছো, এই ক্লাসটি তখনই ভালো বুঝবা যখন আমার আগের ক্লাসটি তোমরা দেখবা।
এ একটি সেট, এর উপাদান হচ্ছে তিনটি, এক দুই তিন। বি একটি সেট, এর সদস্য তিনটি, চার পাঁচ ছয়। এখন তোমাকে বলবে এরকম এ সংযোগ বি সমান কত, এ সংযোগ বি সমান কত। আমরা ইহাকে উচ্চারণ করব এ সংযোগ বি। এর মান হচ্ছে ওয়ান টু থ্রি সংযোগ বির মান হচ্ছে ফোর ফাইভ সিক্স। এখন কি করব দেখো, এখন যে কাজটা আমরা করব, এই চিহ্নর কাজ হচ্ছে দুই বা ততোধিক সেটের সকল উপাদানকে একত্রে করা বা একত্রে লেখা। এই সেটের কাজ হচ্ছে দুই বা ততোধিক সেটের সকল সদস্য কি করা, একত্রে লেখা। আমরা এই দুই ঘরের সংখ্যাকে একত্রে লিখব, one two three four five six. তোমরা এই সেটের আরেকটি নাম বলতে পারো সিরিয়াল সেট। আমরা এই চিহ্ন থাকলে, কাপের মতো বন্ধুরা যদি চিহ্ন থাকে, তাহলে আমরা দুই গড় বা তিন গড়ের সংখ্যাগুলোকে সিরিয়াল করে লিখব, তাহলে সংযোগ সেটের কাজ শেষ। এখন সংযোগ সেট কি যদি আমরা সংজ্ঞা বলি, এরকম ভাবে বলতে পারবো, দুই বা ততোধিক সেটের সকল সদস্য নিয়ে যে সেট গঠিত হয় তাকে বলা হয় সংযোগ সেট। আমরা এইভাবে সংযোগ সেটের কি দিতে পারবো, আমরা সংজ্ঞা দিতে পারবো। এখন বন্ধুরা আরেকটা সেট দেখো, চ্যাট সেট। এই দেখো টুপির মতো দেখতে, টুপি আকৃতির মতো দেখতে, তা হচ্ছে চ্যাট সেট। ইংলিশে বলা হয় intersection of set, intersection of set, intersection of set. এই সেটের কাজ কি? এই সেটের কাজ হচ্ছে দুই বা তত দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে এই সেট গঠিত হয়। যেমন তোমরা দেখো একটু বন্ধুরা, এ একটি সেট মনে করো এর সদস্য এক দুই তিন, বি একটি সেট মনে করো এর সদস্য থ্রি ফোর ফাইভ। তোমাকে এ একটি সেট, ইহার সদস্য তিনটি, এক দুই তিন। বি একটি সেট, ইহার সদস্য হচ্ছে তিন চার পাঁচ। এখন তোমাকে কি বলবে, এরকম বলবে এত হলে এ ছেদক বি সমান কত? এ ছেদক বি সমান কত? এখন বন্ধুরা তোমরা একটি বিষয় দেখো একদম মজা করে, পৃথিবীর সবচেয়ে মজার সাবজেক্ট হচ্ছে গণিত। যদি তোমরা মজা করে বন্ধুরা পড়াশোনা করো। দেখো এখন আমরা কিভাবে এই অঙ্কটি সমাধান করব। তুমি এখানে দেওয়া আছে একটি সেট, ইয়ার সদস্য তিনটি, এক দুই তিন, বি একটি সেট, ইয়ার সদস্য তিনটি, তিন চার পাঁচ। এখন আমাকে বললো এ ছেদক বি সমান কত? আমাকে কি বলতে আমাকে বের করতে হবে এ ছেদক বির মান। টুপির মতন দেখতে, টুপি আকৃতির মতো দেখতে, তা হচ্ছে কি সেট? তা হচ্ছে তোমার সেট সেট। আমি এর মান লিখবো ওয়ান টু থ্রি, বির মান লিখবো থ্রি ফোর ফাইভ। এই ইহা দেখতে কিসের মতো? ইহা দেখতে টুপির মতো। টুপির আকৃতি যদি তাকে তা হচ্ছে সেট সেট। এই সেটের কাজ হচ্ছে কমন নেওয়া। কি নেওয়া? কমন নেওয়া। দেখবো আমরা দুই ঘরের মধ্যে কি কমন যা, তাই উত্তর। এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, আমরা থ্রি লিখবো, উত্তর শেষ। এখান থেকে আমরা সংজ্ঞা দিতে পারবো এরকম দুইটি সেটের দুইটি সেটের সাধারণ উপাদান নিয়ে বা সাধারণ সদস্য নিয়ে যে সেট গঠিত হয় তাকে বলা হয় সেট সেট। তাকে বলা হয় কি সেট? তাকে বলা হয় সেট সেট। দুইটি সেটের সাধারণ উপাদান কত? সাধারণ উপাদান হচ্ছে থ্রি। এই থ্রি নিয়ে এই সেটটি গঠিত হয়েছে, সেই জন্য আমরা বলতে পারবো ইহা কি সেট? ইহাকে বলতে পারবো সেট সেট। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আরেকটা বিষয় বন্ধুরা বুঝো তোমরা, মনে করো স্যার এ একটি সেট, ইয়ার সদস্য ওয়ান টু থ্রি, বি একটি সেট, মনে করো ইয়ার সদস্য ফোর ফাইভ সিক্স। এখন তোমাকে বললো এ ছেদক বি সমান কত বের করার জন্য। এ ছেদক বি আমরা বের করি, বের করার পর মূলত আমি কি বোঝাতে চাচ্ছি তোমরা বুঝতে পারবা। এইগুলো করো না। এর মান হচ্ছে ওয়ান টু থ্রি, বির মান হচ্ছে ফোর ফাইভ সিক্স। বন্ধুরা এই ইহা হচ্ছে সেট সেট।
টুপির মতো দেখতে ছেদ সেট। এই ছেদ সেটের কাজ হচ্ছে কমন নেওয়া। এখানে কোনো কিছু কমন যা, কোনো কিছুর কমন যায় না। যদি কমন না যা তাহলে কি হবে? পাকা সেট। মানে এখানে কোনো সদস্য কমন যায় না। যদি কোনো সদস্য কমন না যা তাহলে হবে পাকা সেট। পাকা সেটকে এরকম ভাবে প্রকাশ করা হয়, এরকম বা এরকম ভাবে কি করা হয়? প্রকাশ করা হয়। তোমরা যদি পরীক্ষার মধ্যে পাকার ভিতরে পাকা লেখো তাহলে নম্বর পাবা পাকা। সেই জন্য বন্ধুরা পাকার ভিতরে কি লেখা যাবে না? পাকা লেখা যাবে না। পাকা সেটের ভিতরে কখনো কি হবে না? পাকা হবে না। ওকে, তাহলে ইহা হচ্ছে কি সেট? ইহা পাকা সেট। দুইটি সেটের ছেদক মান যদি পাকা হয় তাকে বলা হয় নিশ্চিত সেট। নিশ্চিত সেট ইহাও কিন্তু পরীক্ষায় আসে। নিশ্চিত সেট কি? নিশ্চিত সেট হচ্ছে দুইটি সেটের ছেদক মান যদি ফাঁকা হয় তখন তাকে বলা হয় নিশ্চিত সেট। দুইটি সেটের ছেদক মান, ছেদক মানে এই যেটা, ঠিক আছে, দুইটি সেটের ছেদক মান যখন পাকা হবে তখন তাকে বলা হয় কি? নিশ্চিত সেট। আশা করি বুঝতে পেরেছো নিশ্চিত সেট কি। আমরা দুইটি সেটের ছেদক মান বের করব, বের করলে তা যদি পাকা হয় তাকে আমরা বলতে পারবো কি সেট? নিশ্চিত সেট। এখন দেখো আরো বিভিন্ন রকমের কি আছে, সেট আছে। সসীম সেট, সসীম সেট ইহা একটি সেট, এর উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি। যে সেটের সদস্য সংখ্যা গণনা করে শেষ করা যায় তাকে বলা হয় সসীম সেট। এখানে এ সেটের সদস্য সংখ্যা তিনটি, এক দুই তিন, তা আমি গণনা করে কি করতে পারবো? শেষ করতে পারবো। যে সেটের সদস্য সংখ্যা গণনা করে শেষ করা যায় তা হচ্ছে সসীম সেট। আর অসীম সেট কি? এন মানে ন্যাচারাল নাম্বার, মানে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে যেতে থাকবে। ইত্যাদি সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে যেতে থাকবে। ইত্যাদি সংখ্যা হচ্ছে কি সংখ্যা?
স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যাগুলোকে কখনো গণনা করে শেষ করা যাবে না। যেহেতু কখনো গণনা করে শেষ করা যাবে না, সেই জন্য ইহাকে বলা হয় কি সেট? আপনার ইহাকে বলা হয় অসীম সেট। কি সেট? ইহাকে বলা হয় অসীম সেট। যেমন পূর্ণ সংখ্যাকে এরকম ভাবে কি করা হয়? প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যা হচ্ছে একটি অসীম সেট। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাও একটি অসীম সেট, ইহাকে কখনো গণনা করে শেষ করা যাবে না, সেই জন্য অসীম সেট। পূর্ণ সংখ্যা সেটও একটি কি সেট? অসীম সেট। আশা করি তোমরা বুঝতে পেরেছ, অসীম সেটকে আমরা বুঝতে পেরেছি। এখন দেখো আমরা আলোচনা করব কি, আমরা আলোচনা করব উপসেট নিয়ে। গুরুত্বপূর্ণ একটি সেট উপসেট। এখন আমরা আলোচনা করব উপসেট কি তা নিয়ে। একটি সেট থেকে একটি সেট থেকে যতগুলো সেট গঠন করা যায়, যতগুলো সেট গঠন করা যায় তাকে প্রদত্ত সেটের উপসেট বলে। প্রদত্ত সেটের উপসেট। একটি সেট থেকে আমি যতগুলো সেট গঠন করা যায় তাকে প্রদত্ত সেটের উপসেট বলে। মনে করেন এরকম একটা সেট দেওয়া আছে ওয়ান টু থ্রি, একটি সেট, এর সদস্য হচ্ছে তিনটি, এক দুই তিন। তাহলে এর উপসেট কি হবে? এর উপসেট সমূহ। একটি সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় তাকে প্রদত্ত সেটের উপসেট বলে। একটি সেট, ইহার উপাদান তিনটি, এক দুই তিন। দেখো এক দুই তিন, এই তিনটি সদস্য নিয়ে হচ্ছে একটি সেট। One two, one two নিয়ে হচ্ছে একটি সেট, টু থ্রি নিয়ে হচ্ছে একটি সেট, ওয়ান থ্রি নিয়ে হচ্ছে একটি সেট। এই সবগুলো উপাদান কিন্তু এই সেটের ভিতরে আছে। আবার ওয়ান নিয়ে একটি সেট, টু নিয়ে একটি সেট, থ্রি নিয়ে হচ্ছে একটি সেট। আর পাকা হচ্ছে যে কোনো সেটের উপসেট। আমি যে কোনো আমি যে কোনো সেটের উপসেট বের করি, পাকা কথাটা আসবে। সেই জন্য ইহা এমসিকিউ পরীক্ষায় আসে বা চাকরি পরীক্ষায় আসে, নিচের কোনটি যে কোনো সেটের উপসেট। পাকা সেট হচ্ছে যে কোনো সেটের উপসেট। একটি সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় তাকে প্রদত্ত সেটের উপসেট বলে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই আটটি হচ্ছে এই সেটের কি সেট? উপসেট। এর উপসেট কয়টি? এর উপসেট হচ্ছে আটটি। পরীক্ষায় কিন্তু এমসিকিউ আসে, তোমার এমসিকিউ কিন্তু এভাবে আসে, A equal to one two three হলে এর উপসেট কয়টি? A equal to one two three হলে এর উপসেট কয়টি? আমরা কিভাবে এক সেকেন্ডে করব? আমরা এরকম ভাবে করতে পারবো, two to the power n, n মানে উপাদান সংখ্যা। এখানে এন এর উপাদান কয়টা? তিনটা। এখানে এন এর পরিবর্তে আমরা তিন লিখবো, দুইয়ের উপরে তিন মানে কত? আট। A equal to one two three হলে এর উপসেট কয়টি? এর উপসেট হচ্ছে আটটি। ঠিক আছে? যদি এরকম আমরা এইভাবে প্রশ্ন দেখা মাত্র এমসিকিউ সমাধান করতে পারবো। আর যদি এরকম আসে জ্ঞানমূলক প্রশ্ন, A equal to one two three হলে এর উপসেট সমূহ বের করো, তাহলে এর উপসেট সমূহ কি হবে? এই তিনটা নিয়ে হচ্ছে একটা সেট, ওয়ান টু নিয়ে একটি সেট, টু থ্রি নিয়ে একটি সেট, ওয়ান থ্রি নিয়ে একটি সেট, শুধু ওয়ান নিয়ে একটি সেট, শুধু টু নিয়ে একটি সেট, থ্রি একটি সেট। একটি সেট থেকে যতগুলো সেট গঠন করা যায়, আমি একটি সেট থেকে অনেকগুলো সেট কি করেছি? গঠন করেছি, সেই জন্য এগুলোকে বলা হয় এই সেটের উপসেট। আর পাকা হচ্ছে যে কোনো সেটের উপসেট। আশা করি তোমরা যারা অষ্টম শ্রেণীতে উঠেছ বা নবম দশম শ্রেণীতে উঠেছ ক্লাসটি বুঝতে পেরেছ। তো পরবর্তী ক্লাসে সবাইকে আমন্ত্রণ, এবং যারা তুমি ভিডিওগুলো দেখছো সাবস্ক্রাইব করো নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে, এবং বেশি বেশি শেয়ার দিবা, এবং পরবর্তী আমাদের ক্লাসে সংযুক্ত হতে আমাদের আপডেট দেখবা। Thank you so much. আসসালামু আলাইকুম।